গুলশান থেকে অপহরণের ভিকটিমকে উদ্ধার এবং আসামি গ্রেপ্তার। র্যাব সৃষ্টি লগ্ন থেকেই এই সন্ত্রাস দমন, যারা অস্ত্রবাজ, যারা মাদক ব্যবসায়ী, তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স, তাদের বিরুদ্ধে অভিযান এবং আইনগত ব্যবস্থা নিয়ে অব্যাহত রাখছে। আপনারা জানেন, র্যাব দুই গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা সাতশো সত্তরের মতো, সাতশো সত্তর প্লাস ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী এবং যারা কিশোর গ্যাং লিডার, জুভেনাইল ডেলিকুয়েন্স, কিশোর অপরাধ বলে যাদেরকে গ্রেপ্তার করেছে। সত্তরটি আগ্নেয়াস্ত্র দেশি বিদেশি আমরা এই মোহাম্মদপুর আদাবর র্যাব টু এর আওতাধীন এলাকা থেকে আমরা উদ্ধার করেছি। তেইশ হাজার ইয়াবা আমাদের উদ্ধার আছে। জেনাবা ক্যাম্পের শীর্ষ দুই মাদক ব্যবসায়ী, মাদক সন্ত্রাসী, তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়েছি। দেড় কেজি হিরোইন এবং প্রায় সাড়ে তিনশো কেজি গাঁজা র্যাব দুইয়ের গত পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা উদ্ধার করে তার আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিয়েছি। মোহাম্মদপুরে বুদ্ধিজীবী কবরস্থানের সামনে ফজলে রাব্বি সুমন ওরফে সুমন হত্যাকাণ্ড ঘটে। দিনে দুপুরে সুমনকে সন্ত্রাসীরা প্রতিপক্ষ কুপিয়ে হত্যা করে। গত ছাব্বিশ তারিখ দুপুরের পরে বিকেলে সুমনকে পিচ্চি রিপন মুন্না, সুমনকে মুন্না এবং তার সহযোগী রহিম ওরফে সানি, রহিম সানি দিনে দুপুরে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে। আমরা এই অপরাধী এক নম্বর আসামি মুন্নাকে আমরা গ্রেপ্তার করি। মুন্নার জিজ্ঞাসাবাদে মুন্নার দেওয়া তথ্য মতে আমরা যেটা জানতে পেরেছি, ভিকটিম সুমন মোহাম্মদপুর থানাধীন পাবনা গলি নামে একটা জায়গা আছে, এখানে দীর্ঘদিন ধরে থাকে। তো এক পর্যায়ে ভিকটিম সুমনের সাথে আসামি মুন্নার একটা সম্পর্ক হয় এবং আসামি মুন্না আগে থেকে মাদক ব্যবসায়ী, ছিনতাইকারী। তো এই সম্পর্কের প্রেক্ষিতে ভিকটিম সুমনও মাদক ব্যবসায় জড়িয়ে যায়। এই আসামি মুন্নার বিরুদ্ধে একাধিক মাদক মামলা, দ্রুত বিচার আইনে মামলা, ছিনতাইয়ের মামলা রয়েছে। এই বছর ফেব্রুয়ারিতে আসামি মুন্না দ্রুত বিচার আইনে পুলিশ কর্তৃক গ্রেপ্তার হয় এবং তার বিরুদ্ধে দ্রুত বিচার আইনে মামলা হয়। সে গত এক মাস আগে এই মামলা থেকে ছাড়া পায়। সে ছাড়া পেয়ে এলাকায় এসে সে বিভিন্নভাবে জানতে পারে এই ভিকটিম মৃত সুমন তাকে ধরিয়ে দিয়েছে এবং এটা জানার পর সে তার দলবল নিয়ে সুমনকে হত্যার পরিকল্পনা করে। এর ধারাবাহিকতায় সুমনকে একটা অজ্ঞাত মোবাইল নাম্বার দিয়ে ফোন করে বুদ্ধিজীবী কবরস্থানের সামনে নিয়ে আসে। আসার পরে সুমন মুন্না এবং তার দলবলকে দেখে চমকে যায় এবং তারা তাকে এলোপাথারি সামুরাই চাপাতি দিয়ে কুপিয়ে অন স্পটে হত্যা করে এবং ওখান থেকে পালিয়ে যায়। এলাকার লোকজন তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে পরবর্তী তাকে মৃত ঘোষণা করে। সাতাশ তারিখে মামলা হয়। ভিকটিম সুমনের বাবা বাদী হয়ে দুইজনকে আসামি করে মামলা করে। মামলার দুই নম্বর আসামি রহিম সানি ওরফে সানি রহিম, তাকে এটা গোয়েন্দা সংস্থা গ্রেপ্তার করে। কিন্তু এক নম্বর আসামি মুন্না, সে সে ধরাছোঁয়ার বাইরে ছিল।
আমরা প্রযুক্তির কোনো ব্যবহার না করে ম্যানুয়াল সোর্সের মাধ্যমে, ম্যান টু ম্যান সোর্সের মাধ্যমে চকবাজার থানাধীন ইসলামবাগ এলাকায় এক রিক্সাওয়ালার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা মুন্নাকে গ্রেপ্তার করি।